হাই মাদ্রাসার মনোনয়ন জমা ছিল, হ্যাঁ, মনোনয়ন জমা দেওয়ার দিন ছিল, সেখানে তৃণমূলের পক্ষ থেকে সিপিএমকে মনোনয়ন দিতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে, মারধর করাও হয়েছে।
হুম হুমগড় দেখুন, মাদ্রাসা তার নির্বাচন, নন্দীগ্রাম, হুমগড় একই রকম চেহারা, ভাঙড়েও বটে। কি হলো না, কেউ নমিনেশন দিতে পারবে না। আমরা তৃণমূল, আমরা যা বলবো তাই হবে। এমনকি মাদ্রাসার ভোটে পর্যন্ত কেউ দাঁড়াতে পারবে না। ক্লাব দখল, স্কুল দখল, কমিটি দখল, সংস্থা দখল, সবই দখল করতে হবে একতরফা। এবং কেন সেখানে নমিনেশন দেওয়ার জন্য সিপিআইএম কর্মীরা গেছে, বেধড়ক মার দিয়েছে, মেরেছে, বেধড়ক মেরেছে। অন্তত এগারো জন হাসপাতালে গেছে, থানায় আমাদের ঘেরাও করতে হয়েছে। পুলিশের সাহায্য নিয়ে তৃণমূল আক্রমণ করেছে যাতে কেউ নমিনেশন দিতে না পারে। এখানে সিপিআইএম বিরোধিতা করা যাবে না, আবার ভাঙড়ে আইএসএফ না, বিরোধিতা করা যাবে না। ফলে সিপিএম হোক, আইএসএফ হোক, প্রতিবাদী হোক, অন্য কেউ হোক, কোনো রকমের বিরোধিতা করা যাবে না। জবরদস্তি দাপট দেখিয়ে একতরফা আমাদের মতন করে চলবো, স্বৈরাচারী মনোভাবের নামান্তর। নন্দীগ্রামে যা চলছে লোকে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এমনকি মাদ্রাসার নির্বাচনে পর্যন্ত কেউ বিরোধিতা করতে পারবে না। ওরা যা বলবে পাশ, হতে পারে না।